আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাঃটিপু মিয়া। আজকে আমরা এই ভিডিও থেকে জানব প্রেসার লো হয়ে গেলে তাৎক্ষণিক আপনি কি করবেন। প্রথমে আমরা জেনে নেব প্রেসার কেন লো হয়ে যায়। এখন জানব লো প্রেসার বা নিম্ন রক্তচাপের কারণ। নির্দিষ্ট একটি কারণে লো প্রেসার হয় না, নানা কারণে হতে পারে। তাহলে এবার সবার আগে কারণগুলোই আমরা জেনে নেব। এক নম্বর কারণ হচ্ছে গিয়ে শরীরের পানি শূন্যতা। গরমে ঘেমে শরীরে পানি শূন্যতা দেখা দেয়, এ থেকেই অনেকে আক্রান্ত হয় এবং প্রেসার লো হয়ে যায়। দুই নম্বর কারণ হচ্ছে গিয়ে সঠিক খাবার না খাওয়া। আমাদের শরীরে একটি নির্দিষ্ট পরিমাণ খাবারের চাহিদা আছে, সময় মতো আর সঠিকভাবে সেই খাবার না খেলে হতে পারে প্রেসার লো। অতিরিক্ত পরিশ্রম। পরিশ্রম সবসময় শরীরের সাথে সহনীয় মাত্রায় হতে হবে, আর তার মাত্রা ছাড়ালে প্রেসার লো হতে পারে। দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা, ভয় ইত্যাদি কারণেও প্রেসার লো হতে পারে, কারণ মনের সাথে শরীরের যোগাযোগ অতি নিবিড়। অপুষ্টি, শরীরের পুষ্টিজনিত সমস্যা থাকলেও প্রেসার লো হতে পারে। অপর্যাপ্ত ঘুম, অপর্যাপ্ত ঘুমের জন্য প্রেসার লো হতে পারে। একজন মানুষকে সুস্থ থাকতে হলে অন্ততপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে। ডায়রিয়া হলে কিংবা ডায়রিয়ার সময় অত্যাধিক বমি হলে প্রেসার লো হতে পারে। বদহজম, হজমের ব্যাঘাত ঘটলেও প্রেসার লো হতে পারে। রক্তপাত, কোথাও কেটে গিয়ে বা অন্য কোনো কারণে অতিরিক্ত রক্তপাত ঘটলেও প্রেসার লো হতে পারে। রক্তশূন্যতা, শরীরে রক্তশূন্যতা দেখা দিলে প্রেসার লো হতে পারে। অনেকেই শরীরের হরমোনের সমস্যার কারণেও প্রেসার লো হতে পারে। গর্ভাবস্থায় মায়েদের প্রথম 6 মাসে হরমোনের প্রভাবে লো প্রেসার হয়ে থাকে, পরবর্তী সময় এটি ঠিক হয়ে যায়। এখন আমরা জানব লো প্রেসারের বেশ কিছু লক্ষণ। কিছু লক্ষণ থেকে আমরা খুব সহজেই লো প্রেসার আক্রান্ত ব্যক্তিকে শনাক্ত করতে পারি এবং সঠিক সময় রোগ চিহ্নিত হলে নিরাময় অনেক সহজ হয়। চলুন এবার লক্ষণগুলো জেনে নিই। লো প্রেসার ব্যক্তির লক্ষণ: মাথা ঘোরানো বা মাথা হালকা অনুভব হওয়া, বসা থেকে উঠে দাঁড়ানো, হঠাৎ মাথা ঘুরে যাওয়া বা ভারসাম্যহীনতা হয়ে যাওয়া, মাথা ঘুরে অজ্ঞান হয়ে যাওয়া, চোখে অন্ধকার বা ঝাপসা দেখা, বমি ভাব হওয়া, শারীরিক বা মানসিক অবসাদ, খুব বেশি তৃষ্ণা অনুভব হওয়া, ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, প্রস্রাব কমে যাওয়া, অস্বাভাবিক দ্রুত হৃদকম্পন হওয়া। এখন জেনে নেব লো প্রেসার ব্যক্তির প্রতিকার।
প্রেসার কমে গেলে দুশ্চিন্তা না করে এখন জেনে নেব কোন কোন খাবারের মাধ্যমে প্রেশারটাকে স্বাভাবিক রাখা সম্ভব। প্রথম হচ্ছে খাবারের স্যালাইন। প্রেসার কম হলে প্রথমেই স্যালাইন খেতে হবে। শরীরে পানি শূন্যতা ও ইলেকট্রনিক ভারসাম্যহীনতার কারণে প্রেসার যখন কমে যায় তখন শুধু খাবার স্যালাইন খেলেই প্রেসার বেড়ে যায়। খাবার স্যালাইনের সবথেকে উপকারী ও তাৎক্ষণিক ফলদায়ক।